Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
গারে সওর থেকে তিন দিন থেকে উনি মদিনা। তাহলে আগে আসলো ইসলাম, তারপরে আসলো এলেম, তারপরে আসলো আমল, তারপরে আসলো তারপরে হিজরত, এরপরে জিহাদ, এরপরে কি জিহাদ। হিজরতের পরে জিহাদ চলবে। প্রেক্ষাপট কি? আবু জাহেল, আবু লাহাব আর ইবলিস এদের মাইন্ডে লেগে গেছে, আমরা এত রেজুলেশন করলাম, এত সতর্কতার সাথে পরিকল্পনা করলাম, আমাদের শিকারী হাত ছাড়া হয়ে গেল, মাছটি পারলাম না কেন? এজন্য রাগের সাথে ওরা কাছে ঠিক আছে যাও, চাঁদা করে আবু সুফিয়ানকে দিয়ে সিরিয়া পাঠাইছে অস্ত্র কিনে। অস্ত্র কিনে অস্ত্র কিনে যখন ফিরে আসতেছিল তখন আল্লাহ পাক বলবে রসুল যে আবু সুফিয়ানকে বাধা দেন, ও কিন্তু অস্ত্র কিনে আনতেছে আপনার বিরুদ্ধে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বদর যুদ্ধের দিকে রওনা হয়ে গেছে। কিন্তু পথে খবর আসলো আবু সুফিয়ান এই খবর পেয়ে গেছে যে মুসলমানদের নবী আমাকে অ্যাটাক করবে, হে আবু জাহেল আমাকে বাঁচাও। আবু সুফিয়ান গোয়েন্দা পাঠাইছে মক্কা শরীফ আবু জাহেলের কাছে। আবু জাহেল সারা মক্কায় ঢোল উঠে গেছে, এই মোহাম্মদ বলে আমার আবু সুফিয়ানের কাফেলাকে ঠেকাবে, চলো কে যাবা, এক হাজার সেনাবাহিনী দিয়ে দিয়েছে। এদিকে আবু সুফিয়ান পলিসি পাল্টে যে পথে মক্কা শরীফ যাওয়ার কথা না যায় সমুদ্রের মধ্যে মক্কা শরীফ গেছে। আর আবু জাহেলের বাহিনী বদরে চলে এসেছে। মুসলমানরা পথে খবর পেয়েছে যে আবু জাহেল তো আবু সুফিয়ান নিরাপদে মক্কা চলে গেছে আর আবু জাহেলের বাহিনী বদরে চলে গেছে। এখন কি যাওয়া ঠেকাতে যাওয়া? সাহাবা এখন ভয় হয়ে গেছে। আগে মনে করছে যদি আবু সুফিয়ান কাফেলাকে আমরা ধরতে পারি তো অনেক কিছু আমরা গনিমত পাবো, ব্যবসায়ী কাফেলা। এখন সে তো হাত ছাড়া হয়ে গেছে, আর আবু জাহেল তো অস্ত্র নিয়ে আসছে আমাদেরকে মারতে, আর এর সাথে মোকাবেলা করা পারবো? দুইজন তরবারি, দুইটা ঘোড়া, দুইটা উট, তিনশো তেরো জন সেনাবাহিনী, তারা এক হাজার। এখন তো সাহাবা একরাম চুপচাপ হয়ে গেছে, এই বাড়ি চলে যাবো, ঘুমাচ্ছ।
ছাত্ররা আগে কি বলছি, ঘুমানোর সময় কি বেশি হয়ে গেছে? হ্যাঁ, এই বুড়ো মানুষ ঘুমাচ্ছে না, আর জোয়ান মানুষ ঘুমাচ্ছে, লজ্জা করা উচিত, ঠিক কিনা? একদম বুড়ো ঘুমাচ্ছে না, যুবক ঘুমাচ্ছে। বিয়ে করেছো?
না।
হ্যাঁ, বিয়ে না করলে ঘুমাচ্ছে বন্ধ করে আর ঘুমাবা? খবরদার, ঘুমালে কিন্তু বিয়ে দিয়ে দিতে হবে। মশায় বসছেন, বদরের পথে মশায় বসছেন, এই অবস্থা কিন্তু প্রেক্ষাপট পাল্টে গেছে। এখন মোকাবেলা হবে আবু জাহেলের বাহিনীর সাথে। আগে মোকাবেলা হতো কার সাথে? তারা ব্যবসায়িক কাফেলা ছিল, সাথে অস্ত্র ছিল, সম্পদ ছিল, এর কাছে খালি অস্ত্র কি নাই। এখন কি লড়বা যাবা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা ছিলেন মুহাজির, তারা বলে, আমরা আপনি যেখানে আমরা সেখানে, আপনার সাথে আমরা আছি, আমরা তো বাড়িটা ছেড়ে আসছি, আমরা তো সব ছাড়ছি, আপনার ছাড়ে নেই, আমরা আপনাকে ছাড়বো না, জান থাকতে আপনার সঙ্গে থাকবো। তো আনসাররা কি বলে? বদরের সময় কিন্তু আনসার বেশি, মুহাজির কম। আনসাররা কথা কয় না। আনসারদের কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন, আমরা মদিনা শরীফে নিরাপত্তা দেবো। এখন মদিনার থেকে দেড়শো কিলোমিটার দূরে আমরা নিরাপত্তা দেবো, গিয়ে যাওয়ার শক্তি নেই আমাদের। ওরা কিছু কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে হবে না। হে আনসাররা, তোমরা মদিনা এবং মদিনার বাইরে আমি যেখানে যাই সেখানে নিরাপত্তা দিবে কিনা, নুসরত করবে কিনা বলো, তাহলে সামনে বাড়বো না বাড়বো না। তখন আনসাররা বলে, ঠিক আছে, আমরা আপনার সঙ্গে সব জায়গায়, মদিনা যেরকম মদিনার বাইরে সেরকম। গরম বয়ান দিয়েছে, সব কাজ কিনে এবার যাচ্ছে আবু জাহেল বিরুদ্ধে লড়তে, অস্ত্র নাই, প্রস্তুতি নাই, মনটা কত ভাঙা। সাহাবায়ে কেরাম কত বিনয়ের সাথে তেলাওয়াত, জিকির, দোয়া, আল্লাহর দিকে মতওয়াজ্জা হয়ে গেছে। যায় দেখে যে বদর প্রান্তরে ভালো জায়গাটা আবু জাহেলরা দখল করে ফেলেছে, পানি এলাকা। আর যেখানে পানি নিয়ে বালু ধুলো উঠতেছে সেটা হলো মুসলমানদের ভাগে উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, সবর করো।
মা সাবাত মুসিবত ইল্লা বিইযনিল্লাহ, মুসিবত আল্লাহর হুকুমে আসে, আল্লাহ সাহায্য করবে। ওনারা যেটা প্রতিকূল পরিবেশ সেখানে আস্তানা গাচ্ছে, আল্লাহ রহমতে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে এদের কাছে পানি ঢের হয়ে গেছে, ওরা পানির তলায় গেছে, ওদের কাছে পানির বন্যা হয়ে গেছে, সাহাবার কাছে পানি উপযুক্ত হয়ে গেছে। এখন এদেরটা শরীর ভালো হয়ে গেছে, ওদের শরীর খারাপ হয়ে গেছে। তো সাহাবা এখানে বললেন না, আল্লাহ সাহায্য, যে আল্লাহ সাহায্য করছে আজকে, সে আল্লাহ তাআলা কালকে সাহায্য করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত সিজদার মধ্যে দোয়া করতেছেন, তেলাওয়াত করতেছেন, কান্নাকাটি করতেছেন, আল্লাহ কালকে আবু জাহেলের সঙ্গে যুদ্ধ করবো, আমাদের প্রস্তুতি নাই, অস্ত্র শস্ত্র নাই, আমাদের সেনাবাহিনীরও পর্যাপ্ত নাই, আল্লাহ যদি যুদ্ধে হারিয়ে যায় তা আপনার নাম নেবে কিনা, আপনার নাম নেওয়ার লোক তো থাকবে না, আমরা যদি দিতে যাই তা আপনার নাম না আল্লাহ অভাব হবে। আল্লাহ আপনার নাম যাতে বাকি থাকে সেজন্য আপনি আমাদের সাহায্য করুন। আল্লাহ তাআলা ঠিক আছে রসুল, আমি সাহায্য করব। কি সাহায্য করবেন? তো পাঁচ হাজার ফেরত দেন আমাকে। কত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হয়ে গেছে। সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রথম ধাক্কায় মুসলমানরা জিতে গেছে, সত্তর জন কাফের নিহত হয়ে গেছে, আবু জাহেল শেষ হয়ে গেছে, সত্তর জন বন্দী হয়ে গেছে। হ্যাঁ, সত্তর জনকে বাইন্ধে মদিনায় নিয়ে এসেছে, সত্তর জনকে বদরের কুয়ার মধ্যে ফেলে ওদেরকে এক কুয়ার মধ্যে সব আবু জাহেল সহ ওখানে ওদের কবর হয়ে গেছে। আর চোদ্দ জন সাহাবী শহীদ হয়ে গেছে, চোদ্দ জন ওদেরকে কবরস্থানে জানাজার সাথে ইজ্জতের দাফন করা হয়েছে। এখনো বদরে গেলে ওদের নাম লেখা আছে। আবু জাহেলের সেই ঠিকানা হারাই গেছে, কোথায় যে কবর দিছে আবু জাহেল, সে কুয়াদের কোথায় সঠিক বলা যায় না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছরে দশ বছরে সাতাশটা যুদ্ধের সিফাত যুদ্ধ করতে করতে মক্কা বিজয় হয়ে গেছে। এরপরে ইসলামী খেলাফত কায়েম। তাহলে খেলাফত আসলে কবে?
সর্বশেষ
আগে ইসলাম, তাজকিয়া, পরে এলেম, তারপর আমল, তারপর দাওয়াতের জিম্মাদারি, ওপেন দাওয়াত, তারপরে হলো হিজরত, তারপরে হলো জিহাদ, তারপর হলো
খেলাফত।
খেলাফত। কয় নম্বরে?
সাত নম্বর।
সাত নম্বর। যারাই তাজকিয়া করে তাদের এলেম সফল, তাদের আমল সফল, তাদের দাওয়াত সফল, তাদের হিজরত সফল, জিহাদ সফল, সব সফল।
যাক্কা। তাদের হিজরত কি বলে, তাদের তাজকিয়া নাই, তাদের এলেম সফল না, আমল সফল না, তাদের দাওয়াতও সফল না, তাদের হিজরতও সফল না, তাদের জিহাদও সফল না, তাদের খিলাফতও সফল না। এটা বোঝা গেল না? নবীর জীবনীতে কি বোঝা গেল? তাজকিয়া লাগবে। এই জন্য তাজকিয়া কি, তাজকিয়া কেন, তাজকিয়া কিভাবে হাসিল হবে, এই ছোট্ট পুস্তিকাটা পড়লে বুঝে আসো। ছাত্র ভাইরা, এখানে বলা হয়েছে আর তাজকিয়া তো মিনাস যাকাত। আর তাজকিয়া তো তাজকিয়া আসছে কোথা থেকে? যাকাত থেকে। যাকাত কাকে বলে? আর যাকাত তো ফিল লুগাতে আর তহারাত ও জিয়াদাত। লুগাতে যাকাত বলে তহারাতকে আর জিয়াদতকে। যার যাকাত হয়ে গেছে সে পাক হয়ে গেছে, যে পাক হয়ে গেছে তার সব কিছু জিয়াদত মানে বেড়ে গেছে, তার ঈমান বেড়ে যাবে, তার ইলম বেড়ে যাবে, তার আমল বেড়ে যাবে, তার তাল্লুক মাল্লা বেড়ে যাবে, তার তাকওয়া বেড়ে যাবে, তার তওবা বেড়ে যাবে, তার জিকির বেড়ে যাবে, তার তেলাওয়াত বেড়ে যাবে, আল্লাহর সঙ্গে তার মহব্বত বেড়ে যাবে, তার সব কিছু বেড়ে যাবে। আর যাকাত ফিল লুগাতে আর তহারাত আর জিয়াদাত। কোরআন শরীফে একশো আঠারো নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ আল্লাহু গফুরুর রহিম। যে মুমিন যে মুমিন হিজরত করে, যে মুমিন জিহাদ করে, এই মুমিন আল্লাহর খাস রহমতের যোগ্য হয়ে। যে মুমিন কি হিজরত করে, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যে জিহাদ করে আল্লাহর রাস্তায়, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই ব্যক্তি আল্লাহর খাস রহমত, রহমতের লাদনির যোগ্য হয়ে। এই জন্য তাজকিয়া মানে তিন জিনিস লাগবে: ঈমান, হিজরত, জিহাদ। তাজকিয়া কি কি লাগবে? ঈমান। ঈমানের মেহনত করো, হিজরতের মেহনত করো, জিহাদের মেহনত করো। যদি জিহাদ কামেল হয়, হিজরত কামেল হবে, হিজরত কামেল হলে ঈমান কামেল হবে, ঈমান কামেল হলে মুসলিম কামেল, আল্লাহর ওলি কামেল হবে। এই কথার মধ্যে সাবেত করা হয়েছে। এখন প্রশ্ন হলো, হিজরত কাকে বলে? তাহলে হিজরত হলো বুখারী শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আনা হয়েছে, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু।
হাকিকি মুহাজির ওই ব্যক্তি আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ থেকে সে নিজেকে দূরে সরিয়ে নিয়ে নেয়, সেটা মুহাজির। আল্লাহ তার নিষিদ্ধ সে কিছুই করে না, কোনো শিরক নাই, কোনো বেদাত নাই, কোনো কবিরা গুনাহ নাই, কোনো মকরুহ তাহরিমি নাই, মকরুহ তাহরিমি করে না, হালাল খায় হারাম খায় না, কোনো সন্দেহযুক্ত মালও খায় না, এটা একটা মুহাজির হাকিকি। আর মুজাহিদকে, যার মুজাহিদ মান জাহাদা নাফসাহু বিতাআতিল্লাহ, যে লোক জীবনে নফসের বিরুদ্ধে জিহাদ করলো সে আসলে হাকিকি মুজাহিদ। কাফের বিরুদ্ধে জিহাদ করলো সেও মুজাহিদ, কিন্তু নফসের বিরুদ্ধে তেরো বছর মক্কা শরীফের নফসের বিরুদ্ধে জিহাদ হয়েছে, তারপরে হিজরত হয়েছে, এরপরে কাফের বিরুদ্ধে জিহাদ হয়েছে, এরপরে ইসলামের সফলতার খেলাফত হয়েছে। যদি নফসের মধ্যে জিহাদ না হতো তাহলে শয়তানের মধ্যে জিহাদ হতো না। নফস এবং শয়তানকে না হারাইলে এদের সামনে কোনো কাফের হারবে না। সাহাবায়ে কেরাম তেরো বছর মক্কি জীবনে শয়তানকে হারাই গেছে, নফসকে হারাই গেছে, এরপরে জিহাদ কামেল হয়ে গেছে, হিজরত কামেল হয়ে গেছে, এরপরে ইমান কামেল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম মুমিন কামেল, মুসলিম কামেল, আল্লাহর ওলি কামেল। এই ছোট্ট বইটা পড়লে এটা বুঝে আসবে। এরপরে ছাত্রদের জন্য মহাসভা, মহাসভা সবাই সংগ্রহ করতে হবে। এই জন্য এখানে প্রতি মাসে তুমি কি করো না করো তার একটা হিসাব এখানে টিক দিতে হবে। দিলে টিক, না দিলে ক্রস অথবা খালি থাকে। বারো মাস এরকম হিসাব হতে আসতে হবে, জীবনটা হিসাব হতে আসতে হবে। চব্বিশ ঘন্টার নিজামুল আওকাত আছে এর মধ্যে, এবং চব্বিশ ঘন্টার আমলের সূচি দিয়ে আছে, আমলের সূচি। চব্বিশ ঘন্টা একজন ছাত্র, একজন মুসল্লি, একজন অভিভাবক কি আমল করবে তার সূচি দিয়ে আছে। আর হলো এর মধ্যে আমলি কর্মসূচি দেওয়া আছে। এই বইটা আসলে মূলত আমলের জাতি আমলের ডায়েরি, দেখি আমলের ডায়েরি। যদি একজন এই ডায়েরি মেনটেন করে এবং ফলো করে, মুরব্বীদের সঙ্গে যোগাযোগ করে দেখায়, এক বছর যদি এরকম হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ তার জেহাদ কামেল হবে, হিজরত কামেল হবে, ইমান কামেল হবে, তার তাজকিয়া যাবে, সবল হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবে। আর সাধারণ জ্ঞানের জন্য হলো ইমানের সাতাত্তর, ইমানের কত টাকা? আমাদের যে পুরা ইমান ইসলাম, এই ইমান ইসলামের গাছ খেজুর গাছ, এটা কিসের গাছ? ইমানের গাছ। এই গাছের কত শাখা? এর শিকড় হলো তিরিশটা। শিকড় কয়টা? ত্রিশটা। আর স্বাস্থ্য হলো এই শাখা। একটা কামেল মমিন, কামেল ইসলামের মিসাল হলো খেজুর গাছ। কোরআন শরীফের সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন কালিমাত তাইয়িবা শাজারাত তাইয়িবা। বুখারী শরীফে এই শাজারাত তাইয়িবার ব্যাখ্যা দিয়েছে হিয়া নাখলা, শাজারাত মানে খেজুর গাছ। এজন্য ইমানের মিসাল কি? খেজুর গাছ। এই খেজুর গাছের বিশ্লেষণ ভিতরে আছে। যারা আম পাবলিক তারা কমপক্ষে ইমানটা চিনি, মোটা মোটা কথা সাধারণত শাখা চিনি। আর যদি কেউ পারেন এগুলোর তাত্ত্বিক ব্যাখ্যা, তাত্ত্বিক ব্যাখ্যা এসব কথা তাজকিয়ার ইমানের শাখা এগুলো মওদুদাতের দরজা দিয়ে এটা আপনি পড়েন না, ওরা এই সূচি আছে, সূচি দেখে দেখে পড়েন। এটা কিনে শোকেসে রেখে দিলে হবে না, এটা বালিশ হয়ে রাখতে হবে, বালিশ বালিশ শুয়ে শুয়ে পড়লে হবে না, বসে বসে পড়তে হবে। অজু করে পড়লে বেশি ভালো হয়। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ফ্রেশ ইমান এবং এলেম দিয়ে দিবেন। এই কিতাবে লিখছে মোটামুটি ভাবে একজন লোক তাজকিয়া করতে হলে নয়টা দোষ ছাড়তে হবে, নয়টা গুণ হাসিল করতে হবে। নয়টা দোষ আর নয়টা গুণ। নয়টা দোষ খালি করার নাম হলো এটা হিজরত বা জিহাদ। এটা তাখলিয়া বলে, তাখলিয়া, খালি করতে হবে। আমি কাপের মধ্যে দুধ দেবো, কিন্তু আগে যদি কিছু বলা থাকে তাহলে দুধ কি নেওয়া যাবে? হ্যাঁ, ঢেলে ফেলতে হবে। যদি পানিও থাকে পানি ফেলে দিতে হবে, তাহলে দুধ নেওয়া যাবে। তা আমাদের দিলের মধ্যে যে জিনিস ভরা আছে এগুলো খালি না করলে কি গুণ ঢুকানো যাবে? নয়টা গুণ ঢুকাতে হলে নয়টা দোষ বের করতে হবে। নয়টা দোষ বের করাকে তাখলিয়া বলে, এটা তাজকিয়া। আর নয়টা গুণকে ঢুকানো তারা তাহলিয়া বলে, এটা হলো দিলকে সাজানো। আল্লাহ তাআলা বলেন যে রসুল কি করেছেন, সাহাবাদের দিলের মধ্যে ঈমান দিয়ে সাজাইছেন। হাব্বাবা ইলাইহিমুল ঈমান ওয়া যায়্যানা ফি কুলুবিহিম ওয়া কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান।
ঠিক না? ওগুলো তাখলিয়া করেছেন, এগুলো তাহলিয়া করেছেন। তাখলিয়া হলো নয়টা দোষ আর তাহলিয়া হলো নয়টা গুণ। বাস আপনারা দেখে নেবেন এগুলো। আল্লাহ তাআলা সকল ছাত্রকে, সকল ওস্তাদকে, সকল গার্জিয়ানকে, সকল মুসলিম জনতাকে, সকল মুসলমানকে এই তাখলিয়া করে, তাহলিয়া করে, তাজকিয়া করে জীবন সফল করার তৌফিক দান। তার মানে জীবন সফল নাই বেকার। তার তাখলিয়া নাই, তাহলিয়া নাই, তার তাজকিয়া নাই, তার জীবন যত সে ইমানদার হোক, যত সে হাজী সাহেব হোক, যত সে আলেম হোক, জীবনটা সফল হয়ে বেকার। আর যদি আলেম না হোক, সে মোবাল্লেগ না হোক, হাজী না হোক, তার তাখলিয়া হয়ে গেছে, তাহলিয়া হয়ে গেছে, তাজকিয়া হয়ে গেছে, তার জীবন সফল হয় সফল। তাহলে তাজকিয়া হলো সফলতার কি মূল চাবি। কারণ কথাটা বোঝা যাচ্ছে ভাই? ক্ষুধা পেটের কত বলুন তোমরা আমার বুঝছেন ছাত্ররা? যদি এই কথাগুলি পরীক্ষায় প্রশ্ন আসে লেখা যাবে? হ্যাঁ, সেমাইতে এগুলো কোনো পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে,
আমাদের পরীক্ষা আছে, আমাদের পরীক্ষা একশো নম্বর।
তাজকিয়ার সব দিয়ে দেবেন, তর্জমা করা যারা শেষ করা পড়ায় সব দিয়ে দেবেন। কথা ফুলাম জাক্কা, কথা ফুলামা জাক্কা, তাফসীর করো যে মঙ্গলবার দুপুরের বয়ান লিখে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর জনগণ কি করবে? হাজী সাহেবরা কি করবে? হাজী সাহেবরা শুনতে হবে হুজুরকে, হুজুর আমি তো বয়ান বুঝিনি, সব পরিভাষাগুলি কঠিন কঠিন, আরবি পরিভাষা ব্যবহার করছে, তা আমি বাংলাগুলো মোটামুটি শুনে দিচ্ছি, তাতে ওদেরকে নম্বর দেওয়া হবে, ঠিক কিনা? হাজী সাহেব আছেন মসজিদে? হাজী সাহেব আছেন কেউ? কেউ নিজের হাজির করে তো হাজির দাঁড়িয়ে আমি হাজির। হাজিরের জন্য মূল হলো লাভবাহিক। মূল কি? লাভবাহিক। এই যে বাক্যটা, এর মধ্যে নয়টা শব্দ আছে, জানেন? কয় শব্দ জীবনে বলছেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা। কয়টা? কাজে যে হাজির হাজির তার নয়টা বলবে, তার লাব্বাইকটা ছেড়ে যে হাজির মধ্যে নয় গুণ না আসবে আর নয় গুণ বের না হয়, সে হাজি, সে আস্ত সে কি হাজি? হাজি হলো কে? যে নয়টা দোষ থেকে, রোগ থেকে নিজেকে চিকিৎসা করে নিয়েছে, আর নয়টা গুণ দিয়ে নিজেকে সাজায় নিয়েছে, এটা হাজির মতো হাজি। ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, ঠিক কিনা? হাজি ইমদাদুল্লাহ আল্লাহ আল্লাহ হাজি। দোষ ভরা মনের নাম নাই যে হাজি, এটা ওখানে হাজি সাজেছে, কি হাজি হয়েছে? সাদা হাজি আর হওয়া হাজি কি এক? একজন হাজি লেভেল লাগে হাজি সাজছে। জানেন না, মসজিদে জুতা চোর আসে, মুসল্লি আসে, তো জুতা চোর আসে মুসল্লি সাইজে, মুসলিম আসার লেগে জুতা চোর যাবে তো জুতা চোর মুসল্লি, আর মুসল্লি মুসল্লি, আসল মুসল্লি আর জুতা চোর মুসল্লি, এটা মুসল্লি মুসল্লি সাজছে, মুসল্লি মুসল্লি সাজছে কেন? জরুরি সুবিধা। সে কিছু লোক আসলে আল্লাহ আল্লাহ হাজি, আর কিছু লোক সাদা হাজি। হাজি সাজলে দুর্নীতি কিন্তু সুবিধা, বাটপারি কিন্তু সুবিধা। এসব সাদা হাজির আল্লাহর কাছে কোনো দাম আছে? আল্লাহর কাছে দাম কোন হবে যাদের তাজকিয়া হয়ে গেছে, তাখলিয়া হয়ে গেছে, তাহলিয়া হয়ে গেছে, হাজি সফল হয়ে গেছে। আল্লাহ তাআলা হাজি গাজী সবাইকে কবুল করে। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা করিম, আপনি আমাদের তাজকিয়া দিয়ে দেন। আল্লাহুম্মা আতি নাফসি যাক্কাহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। জান।